কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে, কমলার বাগানে সই গো।
এ ভাই আইছে, ভাই আইছে ভাই।
কি অবস্থা ব্রাদার?
ভালো ভাই। এ তো কেমনে চেঞ্জ? সে তো আগে তো ক্ষেত খামারে কাম করতেন।
অতীত নিয়ে টান দিচ্ছ কেন ব্রো? তুমি একটা চাকরির কথা বলছিলে না, চাকরি করবে নাকি? সেনাবাহিনীতে ঢুকাই দিই তোমারে। উঁচা লম্বা তো ভালোই আছো তুমি।
ভাই আমার যে উচ্চতা, পুলিশে নিতে চায় না, সেনাবাহিনীতে কেমনে?
সেনাবাহিনী হলো আমার কাছের ছোট ভাই, চাকরি করবা নাকি?
Oh my god.
ভাই ভালোই হয় চাকরিটা দিলে।
দাঁড়াও একটা ফোন দেই। হ্যালো কদম আলী, মোরে গাড়ি টানো তো,
ভাই এত চিকন রাস্তায় গাড়ি আনবেন কেমনে ভাই?
আসলে দেখতে পারবা।
এ ভাই ধরেন আপনার গাড়ি, ধরেন ঘুরিয়ে দেই। ভাই দেখছো ভাই কি অ্যাক্সিডেন্ট করছেন। হ্যাঁ তুই ভাই আছে।
নাই, ঢাকা শহরে আমি রেস্ট খেলি তো, আর কি ফাঁকা রাস্তা পাই গাড়িটা একটু নামার দিকে চলে গেছে। কদম আলী, তুমি গাড়িটা নিয়ে গ্যারেজ আসতে পারো।